আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন তো? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মূলত ভিডিওটা হচ্ছে মিষ্টি বানানো নিয়ে, মানে ছানা মিষ্টি। আমার হাজব্যান্ড বলতেছিল যে কিছু খাইতে ইচ্ছা করতেছে, মিষ্টি টাইপের কিছু। তো আমি বললাম যে চিন্তা করো না, তুমি পেয়ে যাবা। বলতেছে কীভাবে পেয়ে যাবা? আমি বললাম পেয়ে যাবা। তখন চিন্তা করে ভাবলাম কি বানানো যায়, কি বানানো যায়। তখন ভাবলাম যে আমাদের বাসায় তো দুধ আছে, তো দুধ থাকতে চিন্তা কি, বানিয়ে ফেললাম ছানা মিষ্টি। তো তার জন্য আমার প্রয়োজন দুধ। দুধ আমি চুলায় একটু জাল করে নিলাম। জাল করে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম লেবু টেবু দিয়ে দুধ ছানা বানিয়ে নিয়েছি। সেই ছানাগুলোকে আমি প্রথমে দুই ভাগ করে নিয়েছি। ভাগ করে তারপর আমি দুই ভাগের এক ভাগকে আমি কনডেন্স মিল্ক মানে ড্যানিশ দিয়ে আমি এক ভাগ মিশিয়ে নেব, মানে একটু চুলাই দিয়ে তারপর ড্যানিশ দুধের সাথে মিশিয়ে নেব। আরেক ভাগ আমি একটু চিনি দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মুথে নিব যেন চিনিগুলি একসাথে মিশে যায়। সবগুলো একসাথে মেখে নিয়ে নরম করে নিয়ে তার মধ্যে পরে আমি ড্যানিশ দুধ দিয়ে যে দুধটা জাল করে নিয়েছি সেই দুধটাকে মিশিয়ে নেব। দুইটা একসাথে মিশিয়ে নিয়ে তারপর আমি হাত দিয়ে ভালো করে মুথে মিশ্রণ করে নেব, মানে স্মুথ করে নেব। তারপর স্মুথ করে নেওয়ার পর আমি তা হাত দিয়ে গোল গোল করে বানিয়ে নেব দুই হাত দিয়ে। আর অবশ্যই হাত ধুয়ে নেবেন, আমি হাত ধুয়ে নিয়েছি। এবার আমি আরেকটা প্লেটে নিয়ে নিয়েছি কিছু গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের মধ্যে আমি একটা একটি করে মিষ্টি দিয়ে দিব যেন গুঁড়ো দুধের সাথে মিশে যায়, কারণ এটা না দিলে একটা তেল তেল ছাড়বে, খাইতে অত মজা লাগবে না। যদি আপনি গুঁড়ো দুধ দিয়ে মিশিয়ে নেন তাহলে উপরে গুঁড়ো দুধটা লেগে মুখে তেল তেল ভাবটা আর থাকবে না। তাই আমি গুঁড়ো দুধের মধ্যে সবগুলো মিষ্টি দিয়ে তারপর আমি গুঁড়ো দুধগুলো সবগুলো মিষ্টিতে ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে ঝেঁকে ঝেঁকে মিশিয়ে নেব। আপনারা চাইলে এইভাবেও নিতে পারেন বা গুঁড়ো দুধ হালকা করে উপরে ছিটিয়েও দিতে পারেন, সমস্যা নাই। তারপর আমি আমার
হাজব্যান্ডের কাছে নিয়ে যাব, দেখি ও কী বলে, খেয়ে কীরকম হয়েছে।
তোমার জন্য মিষ্টি বানিয়ে নিয়ে আসছি।
খাওয়া যাবে এখন?
হ্যাঁ, খাইয়ে দেখো কেমন হয়েছে।
মিষ্টি না, আমার ছানা বড়ার মতো লাগতেছে।
এটা ছানা বড়াই, ছানা মিষ্টি বলে আর কি, বা কাঁচা গোল্লাও বলে অনেকে।
চমৎকার হয়েছে।
খাও আরো, তোমার জন্য সবগুলা।